আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে দেশে বউ রেখে প্রবাসে গিয়ে বিয়ে করা যাবে কিনা, এই বিষয়ে ইসলাম কি বলে। অনেক ভাই আছেন যারা প্রবাসে গিয়ে একা থাকেন, একাকিত্বের কষ্ট পান, আর তখন অনেকে ভাবেন আমি কি আরেকটা বিয়ে করতে পারি? চলুন ইসলামের দৃষ্টিতে বিষয়টা সম্পর্কে জেনে নেওয়া যায়। প্রিয় দর্শক, ইসলামে একজন পুরুষের জন্য একাধিক বিয়ের অনুমতি আছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা যাদের পছন্দ করো তাদের মধ্যে 2, 3 বা 4 জনকে বিয়ে করো, কিন্তু যদি আশঙ্কা করো যে ন্যায় বিচার করতে পারবে না, তবে একজনই যথেষ্ট। সূরা নিসা আয়াত নম্বর 3। অর্থাৎ ইসলাম দ্বিতীয় বিয়াকে নিষিদ্ধ করেনি, বরং শর্ত সাপেক্ষে অনুমতি দিয়েছে। সবচেয়ে বড় শর্ত হলো ন্যায় বিচার করা, দুই স্ত্রীকে সমানভাবে ভালোবাসা, খরচ দেওয়া, অধিকার দেওয়া, সব দিকে সমতা রাখতে হবে। এখন প্রশ্ন হলো, যদি দেশে আপনার একটি স্ত্রী থাকে আর আপনি প্রবাসে গিয়ে দ্বিতীয় বিয়ে করতে চান, তাহলে সেটা কি বৈধ? ইসলামী দৃষ্টিতে স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করা বৈধ, কিন্তু নৈতিকভাবে ও সামাজিকভাবে সেটা সমস্যা তৈরি করতে পারে। কারণ আপনি যদি প্রথম স্ত্রীর প্রতি ন্যায় বিচার করতে না পারেন, তার সময়, মানসিক যত্ন, খরচ, অধিকার সবকিছু ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সেটা গুনাহ হিসাবে গণ্য হবে। অনেক প্রবাসী ভাই দ্বিতীয় বিয়ে করেন লুকিয়ে, কিন্তু পরে দেশে ফিরে বড় পারিবারিক ঝামেলাই তৈরি হয়। স্ত্রীর কষ্ট, সন্তানের ক্ষতি, এমনকি আইনগত সমস্যাও দেখা দেয়। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবুন, আপনি কি ন্যায়ভাবে দুজনের হক আদায় করতে পারবেন? না পারলে দ্বিতীয় বিয়েতে যাওয়া ঠিক নয়। ইসলাম কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। দ্বিতীয় বিয়ে করতে চাইলে সেটা হতে হবে সততা ও দায়িত্বশীলতার সাথে। প্রথম স্ত্রীকে না জানিয়ে, না বুঝিয়ে লুকিয়ে বিয়ে করলে তা ইসলামী দৃষ্টিতে নৈতিকভাবে ভুল, যদিও আইনগতভাবে বৈধ। আল্লাহ আমাদের সবাইকে ন্যায় বিচার করতে তৌফিক দান দিন। আল্লাহ আমাদের সবাইকে ন্যায় বিচার করতে তৌফিক দিন। আপনি যদি বিষয়টি ভালোভাবে বুঝে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনি কি মনে করেন, দেশে বউ রেখে প্রবাসে বিয়ে করা কি উচিত কি উচিত না। তো আজকের ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।